একটি গণ অভ্যুত্থান শুধু একটি সরকারের পতন ঘটায় না, এটি একটি নতুন রাষ্ট্র তৈরির স্বপ্ন দেখায়। বাংলাদেশ এখন ঠিক তেমনই এক স্বপ্ন ও সম্ভাবনার সন্ধিক্ষণে দাঁড়িয়ে। আর এই আলোচনার কেন্দ্রে রয়েছে একটি নথি, যা নিয়ে তোলপাড় চলছে পুরো দেশের রাজনীতিতে, বিএনপির ৩১ দফা। অনেকে বলছেন এটি বাংলাদেশের ভাগ্য বদলানোর দলিল, আবার কেউ কেউ প্রশ্ন তুলছেন এটি কি জনগণের সাথে নতুন কোনো রাজনৈতিক ফাঁদ? আজ আমরা কোনো সাধারণ রিপোর্টিং করব না, বরং গভীরে গিয়ে বিশ্লেষণ করব কেন এই ৩১ দফা এতটা গুরুত্বপূর্ণ এবং এর পেছনে লুকিয়ে থাকা আসল রাজনৈতিক সমীকরণটা কি। প্রথমেই আমাদের বুঝতে হবে, বিএনপির এই ৩১ দফা নিছক কিছু কথার কথা নয়। এটি হল দলটির খোলনলচে বদলে ফেলার একটি ঘোষণা। এর মাধ্যমে বিএনপি তিনটি বড় বার্তা দিতে চাইছে। বিশ্লেষণ ১. ক্ষমতার পিরামিড ভেঙে দেওয়ার ঘোষণা। এই দফাগুলোর মূল আঘাতে রয়েছে বাংলাদেশের ক্ষমতার সেই কাঠামো যা বারবার স্বৈরতন্ত্রের জন্ম দিয়েছে। বিএনপি বলছে তারা এই পিরামিডটিই ভেঙে দিতে চায়। কিভাবে? প্রধানমন্ত্রীর ক্ষমতা সীমাবদ্ধ করে পরপর দুইবারের বেশি পদে না থাকার নিয়ম চালু করার মাধ্যমে তারা বোঝাতে চাইছে কোনো ব্যক্তি যেন আর রাষ্ট্রের চেয়ে বড় হয়ে উঠতে না পারে। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ এবং সংবিধানের ৭০ অনুচ্ছেদের সংস্কারের প্রস্তাব দিয়ে তারা মূলত রাষ্ট্রের ক্ষমতা এক হাতে কেন্দ্রীভূত হওয়ার পথ বন্ধ করতে চাইছে। এটি শুধু সরকার পরিবর্তনের ডাক নয়, এটি হল স্বৈরতন্ত্রের শেকড় উপড়ে ফেলার একটি সুস্পষ্ট রাজনৈতিক দর্শন। বিশ্লেষণ ২. রাজনীতির খোলস বদলে ফেলার চেষ্টা। বিএনপির রাজনীতি নিয়ে অতীতে অনেক সমালোচনা ছিল। এই ৩১ দফার মাধ্যমে দলটি সেই পুরনো খোলস থেকে বেরিয়ে এসে নিজেদের একটি আধুনিক ও মধ্যপন্থী দল হিসেবে প্রতিষ্ঠা করতে চাইছে। মুক্তিযুদ্ধের শহীদদের তালিকা তৈরি এবং সংখ্যালঘুদের অধিকার রক্ষার মতো প্রতিশ্রুতি দিয়ে দলটি নিজেদের একটি অন্তর্ভুক্ত ও বহুত্ববাদী চেহারায় তুলে ধরছে। গুম খুন বন্ধ এবং র্যাব বিলুপ্তির মতো সাহসী সুপারিশের মাধ্যমে তারা মানবাধিকারের পক্ষে নিজেদের অবস্থানকে অত্যন্ত শক্তভাবে জানান দিচ্ছে। এটি জামায়াতে ইসলামীর মতো দলের সাথে তাদের আদর্শিক দূরত্বকেও স্পষ্ট করে, যা জাতীয় ও আন্তর্জাতিক রাজনীতিতে একটি বড় বার্তা। বিশ্লেষণ ৩. সাধারণ মানুষের সাথে একটি নতুন চুক্তি। রাষ্ট্রের বড় বড় তত্ত্বকথা সাধারণ মানুষ সবসময় বোঝে না। বিএনপি এবার সেই দূরত্ব ঘোচাতে চাইছে। বেকার ভাতা, ফ্যামিলি কার্ড, স্বাস্থ্যসেবার মতো বিষয়গুলো অন্তর্ভুক্ত করে দলটি মূলত জনগণের সাথে একটি নতুন সামাজিক চুক্তি করতে চাইছে। তারা বোঝাতে চাইছে তাদের রাজনীতি শুধু ক্ষমতার জন্য নয়, সাধারণ মানুষের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য। কিন্তু আসল প্রশ্ন, বিশ্বাস করা যায় কতটা? বাংলাদেশের মানুষ রাজনীতিবিদদের কাছ থেকে এর আগেও অনেক প্রতিশ্রুতি শুনেছে, তাই অবিশ্বাস আর সংশয় থাকাটা খুবই স্বাভাবিক। এখানেই আসছে আমাদের বিশ্লেষণের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, এবার পরিস্থিতি ভিন্ন, কারণ বিএনপির তাদের সম্পূর্ণ রাজনৈতিক অস্তিত্ব এই ৩১ দফার ওপর দাঁড় করিয়েছে। তাদের প্রতিটি সভা সমাবেশ, প্রতিটি বক্তব্য এখন এই একটি নথিকে ঘিরেই আবর্তিত হচ্ছে। এটি এখন আর শুধু একটি নির্বাচনী ইস্তেহার নয়, এটি বিএনপির জন্য একটি রাজনৈতিক চুক্তি। ক্ষমতায় এসে এই চুক্তি ভঙ্গ করা দলটির জন্য হবে রাজনৈতিক আত্মহত্যার শামিল, কারণ এর ওপরই নির্ভর করছে দলটির ভবিষ্যৎ গ্রহণযোগ্যতা। বিএনপির ৩১ দফা সফল হবে কি না তা ভবিষ্যতই বলবে, কিন্তু একটি বিষয় স্পষ্ট, এই নথিটি বাংলাদেশের রাজনীতির আলোচনার মোড় ঘুরিয়ে দিয়েছে। এটি এখন বিএনপির জন্য একটি লিটমাস টেস্ট। এর মাধ্যমেই প্রমাণ হবে দলটি কি সত্যিই বদলেছে, নাকি এটিও ক্ষমতা ফিরে পাওয়ার একটি নতুন কৌশল মাত্র। এই ৩১ দফা কি বাংলাদেশের ভাগ্য বদলাতে পারবে, নাকি এটিও সময়ের সাথে হারিয়ে যাবে? আপনার বিশ্লেষণ কি? কমেন্টে আমাদের জানান। এমন গভীর ও বস্তুনিষ্ঠ বিশ্লেষণ দেখতে আমাদের চ্যানেল Bijoybd_36 subscribe করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।